Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে ভাববাদী তত্ত্ব। রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে যে সমস্ত গুরুত্বপূর্ণ মতবাদ রয়েছে সেগুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন হলো ভাববাদ বা আদর্শবাদ। এই মতবাদ আরও বিভিন্ন নামে পরিচিত, যেমন রাষ্ট্রচিন্তাবিদ ও লেখক জোড এটিকে রাষ্ট্রের চরমতম তত্ত্ব বলে অভিহিত করেন, আবার বোসাংকে এই তত্ত্বকে রাষ্ট্রের দার্শনিক তত্ত্ব বলে চিহ্নিত করেন এবং হবস হাউস একে মেটাফিজিক্যাল থিওরি অফ স্টেট বা রাষ্ট্রের অধিবিদ্যামূলক তত্ত্ব বলে বর্ণনা করেন। অধ্যাপক জোড তার Introductions to Modern Political Theory গ্রন্থে বলেন যে দুটি উৎস থেকে রাষ্ট্রের আদর্শবাদী তত্ত্বের উদ্ভব ঘটেছে। প্রথমত, প্রথম উৎসটি হলো গ্রিক রাজনৈতিক চিন্তাধারা। গ্রিক দার্শনিক প্লেটো ও এরিস্টটলের চিন্তাভাবনায় সর্বপ্রথম এই মতবাদের সন্ধান পাওয়া যায়। প্লেটো তার রিপাবলিক গ্রন্থে এক স্বয়ংসম্পূর্ণ ও সর্বাঙ্গ সুন্দর আদর্শ রাষ্ট্রের কল্পনা করেন এবং পরবর্তীকালে তার শিষ্য এরিস্টটল তার পলিটিক্স গ্রন্থে এক পরিপূর্ণ সুন্দর জীবনের প্রতীক হিসেবে রাষ্ট্রের কথা বলেন। তারা উভয়ই রাষ্ট্রকে এক স্বয়ংসম্পূর্ণ নৈতিক প্রতিষ্ঠান হিসেবে গণ্য করেন এবং তারা সমাজ ও রাষ্ট্রের মধ্যে কোনো ক্ষেত্রগত পার্থক্য করেননি। পরবর্তীকালে প্লেটো ও এরিস্টটলের এই ভাবনা জার্মান দার্শনিক কান্ট, হেগেল প্রমুখদের দ্বারা সমৃদ্ধি লাভ করে। দ্বিতীয়ত, দ্বিতীয় উৎসটি হলো মানব প্রকৃতি সম্পর্কে গ্রিক ভাবনা। মানুষ মূলত সামাজিক জীব। প্লেটো ও এরিস্টটলের এই ভাবনা তাদের সমকালীন সফিস্ট চিন্তাবিদ ও সপ্তাদশ অষ্টাদশ শতকের কিছু ইংরেজ ও ফরাসি চিন্তাবিদদের তথা চুক্তি মতবাদীদের বিপরীত হলেও আদর্শবাদের উদ্ভবের পেছনে তা এক গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। গ্রিক দার্শনিকের এই দুটি ধারণা বিশেষ করে আদর্শবাদী রাষ্ট্রতত্ত্বের উদ্ভব ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে অষ্টাদশ ও উনিশ শতকে জার্মান ভাববাদী রাষ্ট্রচিন্তাবিদদের রচনায় রাষ্ট্রের প্রকৃতি সংক্রান্ত মতবাদটি বিশেষভাবে প্রতিষ্ঠা লাভ করে। কান্ট, ফিকটে, হেগেল প্রমুখ রাষ্ট্র দার্শনিকদের নাম এক্ষেত্রে উল্লেখযোগ্য। কান্টের মতে রাষ্ট্র হল সর্বাত্মক ও অভ্রান্ত এবং এক ঐশ্বরিক গুণসম্পন্ন পবিত্র প্রতিষ্ঠান। রাষ্ট্রের কাজ হলো পবিত্র ও ঐশ্বরিক ইচ্ছাকে বাস্তবে রূপায়িত করা। তাই রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখানো প্রত্যেক ব্যক্তির অন্যতম পবিত্র কর্তব্য। তবে প্রকৃতপক্ষে জার্মান দার্শনিক হেগেলের হাতেই রাষ্ট্রের ভাববাদী তত্ত্ব পূর্ণতা লাভ করে। তিনি তার ফিলোসফি অফ রাইটস গ্রন্থে রাষ্ট্র সম্পর্কে এক অতি উচ্চ ধারণা পোষণ করেন। তার মতে রাষ্ট্র একটি সচেতন নৈতিক আদর্শ সম্পন্ন ব্যক্তি, যার আত্মজ্ঞান ও আত্মলব্ধির ক্ষমতা আছে। তার মতে ব্যক্তি, পরিবার ও পৌর বা নাগরিক সমাজ হয়েই রাষ্ট্রের উদ্ভব। এছাড়াও তিনি বলেছেন রাষ্ট্র হল পৃথিবীতে ঈশ্বরের পদক্ষেপ। হেগেলের এই ভাবনা তার অনুসরণকারী জার্মান দার্শনিক নিৎসে, ট্রটস্কি, বার্নহার্ডি প্রমুখদের হাতে ভাববাদ চরম রূপ ধারণা করে। ট্রটস্কির মতে রাষ্ট্র শক্তির প্রতীক এবং অপরিসীম শক্তির আধারস্বরূপ। ঊনবিংশ শতাব্দীতে ইংরেজ আদর্শবাদী দার্শনিক T H Green, S H Barnley এবং বার্নার্ড বোসাঙ্কুইতের হাতে এই মতবাদের সামান্য পরিবর্তন ঘটে। সমকালীন উদারনৈতিক ভাবধারা ও ব্যক্তি স্বাতন্ত্রতাবাদী চিন্তাধারার পরিমণ্ডলে তারা আদর্শবাদকে ব্যাখ্যা করেন। এই জন্য লিন্ডসে মন্তব্য করেন, ইংরেজ আদর্শবাদীরা হলেন মূলত ব্যক্তি স্বাতন্ত্রতাবাদী ও গণতন্ত্রী। টি এইচ গ্রিনের মতে, রাষ্ট্র ভুল বা অন্যায় করলে রাষ্ট্রের মঙ্গলের স্বার্থে ব্যক্তির কর্তব্য রাষ্ট্রকে বাধা দেওয়া। তিনি আরও বলেন যে যুদ্ধ করা রাষ্ট্রের কোনো অপরিহার্য কর্তব্য নয়। তবে সেই সঙ্গে তিনি রাষ্ট্রের প্রাধান্য ও নৈতিক মূল্যের কথা স্বীকার করে বলেন যে নাগরিকদের যাবতীয় অধিকারের উৎস তথা স্রষ্টা হল রাষ্ট্র। অন্যদিকে বার্নার্ড বোসাঙ্কুইত রাষ্ট্রের চরম ক্ষমতা স্বীকার করেছেন, কিন্তু রাষ্ট্রীয় কর্তৃত্বের উপর নির্দিষ্ট সীমারেখা টেনেছেন। তার মতানুযায়ী রাষ্ট্রের প্রধান কর্তব্য হল ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের পথে বাধাগুলি দূর করা। উপরিউক্ত রাষ্ট্র দার্শনিকদের আলোচনার বিশ্লেষণ করে ভাববাদের কিছু বৈশিষ্ট্য উপস্থাপন করা যায়। ভাববাদী রাষ্ট্র দার্শনিকদের মতানুযায়ী রাষ্ট্র হল একটি নৈতিক প্রতিষ্ঠান। তাই রাষ্ট্রের সর্বোচ্চ লক্ষ্য হল সুন্দর অথচ পরিপূর্ণ নৈতিক জীবনের প্রতিষ্ঠা। অ্যারিস্টটল, কান্ট, হেগেল, রুশো এবং গ্রিনের চিন্তাধারায় এই বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায়। নেক্সট বৈশিষ্ট্যটি হল, ভাববাদী তত্ত্বের প্রবক্তারা রাষ্ট্রের উপর দেবত্ব আরোপ করে বলেছেন, রাষ্ট্র হল আধ্যাত্মিক যুক্তির প্রতীক ও প্রকাশ এবং এক স্বর্গীয় সংগঠন। কান্ট ও হেগেল এই দুই জার্মান দার্শনিকদের মতানুসারে রাষ্ট্র হল পৃথিবীতে ঈশ্বরের পদক্ষেপ। ভাববাদী তত্ত্ব অনুযায়ী রাষ্ট্র হল এক প্রকৃত ব্যক্তিত্ব এবং সেই জন্য এর প্রকৃত ইচ্ছা আছে। বিশেষ করে হেগেল রাষ্ট্রের ওপর এক স্বতন্ত্র ব্যক্তিসত্তা আরোপ করেন এবং সেই জন্য তিনি বলেন, রাষ্ট্র হল এক আত্মসচেতন এবং আত্মোপলব্ধিকারী নৈতিক ব্যক্তিসত্তা। ভাববাদীদের মতে মানুষ যেহেতু সামাজিক ও রাজনৈতিক জীব, তাই রাষ্ট্রকে বাদ দিয়ে ব্যক্তির স্বতন্ত্র অস্তিত্বের কথা কল্পনা করা যায় না। নেক্সট বৈশিষ্ট্যটি হল, ভাববাদী তত্ত্ব অনুযায়ী রাষ্ট্র হল সমষ্টিগত ইচ্ছার প্রতীক। এই সমষ্টিগত ইচ্ছা বলতে ব্যক্তিসমূহের প্রকৃত ইচ্ছার সমষ্টিকে বোঝায়, যা অভ্রান্ত, যুক্তিসঙ্গত এবং সামাজিক কল্যাণের প্রতীক। অধ্যাপক জোডের মতানুযায়ী সমষ্টিগত ইচ্ছার মাধ্যমে নিজের ইচ্ছাকে প্রকাশিত করে ব্যক্তির চিন্তার সর্বোচ্চ বিকাশ সাধন সম্ভব। নেক্সট বৈশিষ্ট্যটি হল, ভাববাদী তত্ত্বের প্রবক্তারা রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত সামাজিক চুক্তি মতবাদকে অস্বীকার করেছেন। তাদের মতানুযায়ী রাষ্ট্রের সৃষ্টি হয়েছে আধ্যাত্মিক শক্তির দ্বারা। রাষ্ট্রের উদ্ভব, প্রকৃতি ও কার্যাবলী সংক্রান্ত ভাববাদী তত্ত্বটি পশ্চিমী রাষ্ট্রচিন্তায় ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ হলেও নানা দিক থেকে তা সমালোচিত হয়েছে। এই সমালোচনাগুলি হল, ভাববাদী তত্ত্বে রাষ্ট্রের যে রূপ কল্পনা করা হয়েছে, যেমন প্লেটোর গণরাজ্য বা হেগেলের আদর্শ রাষ্ট্র, তা বিমূর্ত ও অধিবিদ্যক। এই জন্য বার্কার সমালোচনা করে বলেন, ভাববাদী তত্ত্বে কল্পিত রাষ্ট্র কেবলমাত্র স্বর্গরাজ্যেই সম্ভব।
নেক্সট সমালোচনাটি হলো, ভাববাদী তাত্ত্বিকেরা রাষ্ট্রকে একটি চূড়ান্ত, অভ্রান্ত ও সর্বশক্তিমান প্রতিষ্ঠান হিসেবে স্থান দিয়েছেন। এর ফলে ব্যক্তি স্বাধীনতা ভয়াবহভাবে খর্ব হয়েছে। পরবর্তী সমালোচনাটি হলো, হবসাউস তার Metaphysical Theory of the State গ্রন্থে আদর্শবাদী তত্ত্বের সমালোচনা করেছেন। তিনি আদর্শবাদকে ঐশ্বরিক রাষ্ট্রের ভ্রান্ত ও দুষ্ট মতবাদ বলে অভিহিত করেছেন। তার মতে স্বাধীনতার ধারণাকে, আইনের ও সাম্যের ধারণাকে শৃঙ্খলার সঙ্গে বেঁধে এবং একই সঙ্গে ব্যক্তিকে রাষ্ট্রের হাতের পুতুলে পরিণত করে আদর্শবাদ কার্যত স্বাধীনতা, সাম্য, মানবতা, মানব ব্যক্তিত্ব প্রভৃতি ধারণাগুলির ভ্রান্ত ধারণা তৈরি করেছে। পরবর্তী সমালোচনাটি হলো, মার্ক্সীয় দৃষ্টিকোণ থেকে আদর্শবাদের সমালোচনা করে বলা হয়েছে যে রাষ্ট্র সমাজ বিবর্তনের সর্বশেষ স্তর নয়, শ্রেণী শোষণের হাতিয়ার হিসেবে যে রাষ্ট্রের জন্ম তা শ্রেণীদ্বন্দ্বের পরিসমাপ্তিকালে সাম্যবাদী সমাজে আপনা থেকেই বিলুপ্তি হবে। পরবর্তী সমালোচনাটি হলো, জোড হেগেলের ভাববাদী রাষ্ট্রতত্ত্বকে কঠোরভাবে সমালোচনা করে তার পলিটিক্যাল থিওরি গ্রন্থে ব্যক্ত করেছেন যে এই মতবাদ তত্ত্বের দিক থেকে ভ্রান্ত, বাস্তবের সঙ্গে সঙ্গতিহীন এবং বৈদেশিক নীতির ক্ষেত্রে আধুনিক রাষ্ট্রের নীতিহীন কাজকে স্বীকৃতি দেওয়ার কারণে বিপজ্জনক। বিভিন্ন দিক থেকে সমালোচিত হলেও ভাববাদী তত্ত্বের গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না, বিশেষ করে রাষ্ট্রের প্রতি আনুগত্যবোধ, রাষ্ট্র আইনের উৎস, সমষ্টিকতার স্বার্থের ওপর গুরুত্ব প্রদান প্রভৃতি ক্ষেত্রে। তাই এর শিক্ষামূলক গুরুত্ব অনস্বীকার্য। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।